এই যে আজকে আমার গুল্লু বাবাজির জন্মদিন, তার জন্য এইসব সকালের আয়োজন। এই যে আছে মেনুতে 7 রকমের ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, পোস্তর বড়া, শাক ভাজা, আলু ভাজা আর পটল ভাজা। আর এটা হচ্ছে ওর জন্য স্পেশালি মাংসের ঝোল, চিকেন স্যাটে, এগুলো সব বাড়িতেই তৈরি হয়েছে। আর যেটা হচ্ছে লাউ চিংড়ি, এটা হচ্ছে মাছের মাথা, পল্লব আজকে টাটকা একদম নিয়ে এসছে। আর এই যে ওর জন্য আজকে আনা পার্সে মাছের ঝাল, আর এখন তো পায়েস করতে নেই। আর এই যে হচ্ছে দই, চাটনি, পাঁপড়, আর এত হচ্ছে মিষ্টি। আর এই যে লাস্টে হচ্ছে আইসক্রিম, সব হচ্ছে। আর ডাল হচ্ছে, স্যালাড আছে আর জল, এগুলো সবই হচ্ছে ওর ফেভারিট মোটামুটি। চলো এবার হচ্ছে গুলুকে ডেকে আনবো। আর সমস্ত কিছু সাজিয়েছে মা আর পল্লব মিলে। আর এটা ছিল লাস্টে দেখাতে ভুলে গেছি, গুল্লুর জন্য এত চকলেট আর চিপস। বার্থডেতে কি সুন্দর ফটো তুলছিস রে তুই, বাহ, very good, very good, very good. এবার আমাকে দাও ক্যামেরাটা, দেবেন না? দা তা, ভেরি গুড। কি গো?
কি গো? হ্যাঁ, এই তো আমরা যাচ্ছি, চলো।
এই যে আজকে গুলুর জন্মদিন।
আজকে গুলুর জন্মদিন, ওরে বাবা রে!
দে।
কি হয়েছে আজকে? আজকে আমার গুল্লুলালের জন্মদিনে এসব কি হয়েছে?
ও বাবা!
ওরে বাপ রে! গুল্লু, একবার তুই একবার হাত দিয়ে দেখিয়ে দাও। দারুণ, দারুণ, দারুণ হয়েছে। ভিডিওটাই করবো।
এই যে আমার গুলু, birthday to you, happy birthday. এগুলো টাকা এ বাবা। Happy birthday to you, happy birthday. বাবাই তাকাও।
ব্যাস, ছেড়ে দাও, গায়ে পড়ছে, গায়ে পড়ছে। না,
তুমি খাবে। হ্যাঁ।
ভেরি এবার ডিম ডিমে মামামকে।
ডিম ডিমকে, ডিম ডিমকে, ডিম ডিমকে।
বাবা বাবা, কি সুন্দর খাওয়াচ্ছে গো।
যাও, যাও, দাঁড়াই, দাঁড়াই, দাঁড়াই। এটা আমাদের সৌভাগ্য, তোমাদেরকে দিয়েছে।
ও বাবা, বাবার কাছে ভাত খাচ্ছ? তাকাও গো, ও জন্য।
জয় বাবা মহাদেব, চলো।
হ্যাঁ।
আচ্ছা।
পাঁপড় ভাজা খাচ্ছে, পাঁপড় ভাজা খাচ্ছে, টিঙ্গা টিঙ্গা ডিঙ্গা ডিঙ্গা। আর না না কেন, সব সময় থাকতে পারবে। হ্যাঁ, সে তো বটে। এই যে আমার গুল্লু সোনা পাঁপড় খাচ্ছে। এ কি ছেলের জায়গায় বাবা ঢুকে পড়েছে? এ বাবা, সত্যি করেই তো গুল্লু আমার কপালে হাত দিচ্ছে। কি হলো গো, উঠে পড়লে?
গুল্লু খাবার, গুল্লু খাবার, আমি খাবো না।
এই যে গুল্লু নিজে খাচ্ছে, আবার আমাকেও খাইয়ে দিচ্ছে। এই যে দেখো, এবার আমাকে খাইয়ে দিচ্ছে, খুব ভালো লাগছিল জানো। আমিও ওই জন্য খুব মজা করছিলাম ওর জন্মদিনে।
বাহ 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 বাহ, গুল্লু সোনা চাঁদের কণা, গুল্লু সোনা চাঁদের কণা, গুল্লু সোনা, একটু হাসি। এই যে আমাদের স্পেশাল হালুইকর, এই স্পেশাল হালুইকর, এই যে মা বেটা একটু হাই করে দাও।
ভাড়া করা নয়।
আর এই যে আমাদের আসল লোক শ্রী সরকার দা, সরকার দা।
এই আমার গুল্লুর দিকে, গুল্লুর দিকে।
এরপরে হচ্ছে আমাদের গুল্লু সোনা চাঁদের কন্যা, গুল্লু।
আর তোমার তোমার তোমার
এইখানে আমি, এই যে আমি।
বাবা, এই তোমার হেভি এসছে ছবিটা। বাহ বাহ বাহ। আচ্ছা গুল্লু,
বাবা তুমি চিকেন সাটে খাচ্ছ, সাটিয়ে সাটিয়ে চিকেন সাটে খাচ্ছ। গুল্লু বাবা চাঁদের কণা, চুল্লু বাটা চাঁদের কণা, গুল্লু বেটা চাঁদের কণা, সাটিয়ে সাটিয়ে চিকেন সাটে খাচ্ছে।
very good, very good. Chicken খাচ্ছে গো।
দেখো দেখো আমাদের গুল্লু সোনা চিকেন সাটে। এই যে, এ আবার কি বাবা, মুখ দাঁতগুলো বেরোচ্ছে না কেন? একটু হাসো। এই যে বাবা একটু হাসো।
নাতির জন্মদিন।
নাতিকা জন্মদিন মে। আচ্ছা, আজকে চিকেন সাটের মেন সাটুনি হচ্ছে সঞ্চিতা রায়।
হাততালি।
হ্যাঁ দাঁড়িয়ে
আর বাদ বাকি সমস্ত কিছু হাঁটুনি হচ্ছে।
প্রত্যেকটা রাঁধুনি, হ্যাঁ, সব কিছুতে আছে। এই যে আমাদের স্পেশাল রাঁধুনি নিজেকে নিজে হাত তুলে দিচ্ছে।
আর
আচ্ছা, আর এই যে এত ডেকোরেশন, এই যে ডেকোরেশনগুলো গুল্লু ভেঙে ফুটিয়ে উড়িয়ে দিয়ে ছড়িয়ে দিয়েছে, তার হচ্ছে এবং ডেকোরেশনের দায়িত্বে শ্রীমান পল্লব কুমার রায়
একটু কষ্ট করে করেছে।
আচ্ছা, দাদাই
এবং দাদাই। দাদাই হচ্ছে শাকে ঝোলে অম্বলে টকে সবেতেই আছে শ্রীমান শৈবাল সরকার, যার তত্ত্বাবধানে আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি সুসম্পর্কিত হয়েছে।
কি হচ্ছে সম্পন্ন হইল। বাহ বাহ বাহ, সাধু সাধু।
সাধু সাধু সাধু।
এরকম করে জন্মদিনে খেয়েছে, হাত আইসক্রিম খাচ্ছে।
এরকম করে আইসক্রিম খেতে এগুলো, হ্যাঁ, এরকম করে আইসক্রিমটাকে ডুবিয়ে ডুবিয়ে দুধের মতো করে খাচ্ছে।
আইসক্রিম তো গলে জল সুরুত করে বাবাই সুরুত করে নামিয়ে দেবে গলায়।
হ্যাঁ বাবা বাবা, এরকম করে খাচ্ছে।
আচ্ছা, আজকে কি নাতির সাথে দাদুর হ্যাপি বার্থডে নাকি? নাকে চোখে মুখে মেখে রেখেছে।
বাবা, এই যে এখন বেলুন ফোলাচ্ছে। কি গো, এগুলো সব ফুলিয়ে ফেলবে নাকি?
এগুলো আমার বেটার জন্য, আমাদের বেটার জন্য সেলিব্রেশন হবে সন্ধ্যাবেলায়, তার প্রিপারেশন চলছে।
রাত হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাহ, হ্যাঁ, এটা বেলুন, এই বাঁ হাতে, হ্যাঁ।
এই যে বেলুন, এই এটা বেলুন।
আর এই যে
তোমার বেটা বেলুনের এই বেলুন ফোলানোর মেশিনটার মুখটাকেও ছাড়েনি, চিবিয়ে খেয়ে নিয়েছে।
ওটাও খেয়ে নিয়েছে। ও বাহ, দেখি কেমন করে ফোলাচ্ছে একটা দেখা।
এইসব যেসব সবাই জানে, কাউকে দেখাতে হবে না।
না, সে তো সবাই জানে।
আমি দেখাবো কেন?
না দেখা,
আমার জিনিসটা লোকে জেনে ফেলবে।
সেই তো তোমার গোপন রহস্য। বাহ বাবা, ভালোই তো,
এটা আমার সিক্রেট বেলুন ফোলানোর মেশিন,
ভালোই তো চলছে।
ভালোই পাম্প করছি। I I I I I I I I.
এই বেশি বকো না, চলো আবার একটুখানি পরে দেখাচ্ছি।
এই যে রেডি হয়ে গেছে আমাদের সেলিব্রেশনের জন্য সমস্ত কিছুটা। পল্লব আর আমি মিলে সাজিয়েছি, আর ঘরোয়াভাবেই হচ্ছে, ঘরেই সেলিব্রেশন হচ্ছে। এটা হচ্ছে রাত্রের সেলিব্রেশনের জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো হ্যালো বলে দাও সবাইকে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি ঠাকুর মন্দিরে পুজো দিতে। আজ আমার গুল্লু সোনার জন্মদিন যে। চলে এসো মা, একবার চলে এসো। হাই হাই বলে দাও। এবার আমরা বেরিয়ে পড়েছি গুল্লুকে নিয়ে। বৃষ্টি একটু একটু করে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো পুজো দিতে যাবো। আবার চলে এসেছি যেখানে সেই পুজো দিয়েছিলাম সেইখানেতে বিবাহবার্ষিকীর সময়। সেই নারকেল, তারপরে হচ্ছে ফুল, তুলসী পাতা, সমস্ত কিছু, কলা, সমস্ত কিছু দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে মন্দির, আর এই যে নিচে মা বাবাই সব দাঁড়িয়ে আছে। এই যে হয়ে গেছে, নিয়ে নিচে পড়লো মালা, তুলসী পাতা, ধূপ, মোমবাতি, নারকেল, কলা। এবার আমরা যাচ্ছি রাস্তার ওপারে, ওই যে ওখানে জুতো রাখার জায়গা, ওখানে জুতো রাখতে যাচ্ছি। পল্লব নারকেল ফাটাচ্ছে। হ্যাঁ ফেটে গেছে, বাহ। গুলো নারকেল ফাটানো হয়ে গেছে, বাহ।
দুশোতে ফেটে গেল।
এই যে প্রচুর ভিড় আছে, হ্যাঁ প্রচুর মন্দিরে। হ্যাঁ ঠিক আছে, মন্দিরে প্রচুর ভিড় আছে। আমরা একটুখানি ঘুরে নিই, দিয়ে তারপরে যাবো। প্রচুর ভিড় হয়েছে এখানে, ধূপ ফুপ জ্বালানো চলছে। দাও নাই। ও বাবা, ঠাকুরকে বলছে তোমার পাশে বসতে। কোথায় বসবে ঠাকুর? ও এখানে বসবে। ও বাবা, তুমি নেমে পড়ছো যে। এখানে মন্দিরে পুজো দিতে এসেছিলাম, তো দেখো এখানে ঠাকুর মশাই পুজো দিয়ে বেরিয়েছে। তো আমাকে বললো যে গুল্লুকে একটু সিঁদুর পরিয়ে দিতে আর একটু নিজে পরতে। আর এই যে দেখো এবার ঠাকুর মশাই গুল্লুকে কি সুন্দর মালা পরিয়ে দিচ্ছে, আর পল্লবকে আমার পাশে দাঁড়াতে বললো। আর যে পুজোটা দিয়েছিলাম সেই পুজোটা আমাদের হাতে দিয়ে দিল, আর ঠাকুর মশাই আশীর্বাদ করলো। খুব ভালো কাটলো।
আজ আমাদের বেটার জন্মদিন, জন্মদিন, কেক খোলা হচ্ছে, কেক খোলা হচ্ছে, টিং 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 টুঙ্কু টুকু টুঙ্কু টুকু।
গুল্লুর আশা করি খুব ভালো লাগবে। ওয়াও, কি সুন্দর গো। একটু কাছে এসো, খুব সুন্দর। গুল্লুর জন্মদিনের কেক।
এই যে গুল্লুর ফেভারিট হাতি, টাইগার, সব জিরাফ, সব কিছু দিয়ে কেকটা বানানো হয়েছে। আবার এইখানেতেও তাই, এখানে সমস্ত কিছু আছে, সিংহ মামা, বাঘ মামা, হনুমান, সব কিছুই আছে। এই যে এগুলো সব পল্লব আমি মিলে সব সাজিয়েছি। আর এখানে সব গুল্লুর যাবতীয় খেলনা, আরও অনেক কিছু আছে, সেগুলো হচ্ছে যে ধরছে না এখানে। আর এই যে কেকটা পল্লব চয়েস করে, আমরা সবাই মিলে চয়েস করে এটা অর্ডার দিয়েছিলাম। গুল্লু, এচো এচো এচো, কেক কাটবে, এচো। ও বাবা, সেই সঙ্গে সঙ্গে গাড়ি। ওরে বাবা রে।
দেখতে পাচ্ছ?
Happy birthday
to you.
Happy birthday
to you.
Happy birthday to you.
Photo তোলো।
হ্যাপি বার্থডে আমার গুল্লু, আমার গুল্লু।
Happy birthday.
Gullu, happy birthday Gullu, Gullu সোনার হ্যাপি বার্থডে, গুল্লু সোনার হ্যাপি বার্থডে।
বলো।
Happy birthday to you. Happy birthday to you.
দাদা, প্যাকেটটা দিয়ে ধরাচ্ছি।
Happy birthday to
Happy birthday to Gullu, happy birthday Gullu, happy birthday Gullu, happy birthday dear Gullu, happy birthday Gullu, happy birthday Gullu, happy birthday Gullu, Gullu.
dear না, তোমাকেও খাইয়ে দিলাম, না তোমাকেও খাইয়ে দিলাম।
ওই ভিডিওটা বন্ধ করো। আবার আবার আরেকটু ধরো, আরেকটু, আরেকটু, আরেকটু।
দিচ্ছে দিচ্ছে, বাবাই দাও, বাবাই দাও।
অর্ণেশ।
এইখান থেকে।
বাবাই।